নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আটই নভেম্বর শনিবার, আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। নভেম্বরের প্রথম সপ্তাহ প্রায় শেষের পথে, কিন্তু শীতের দেখা নেই। ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জেরে বারবার পথরোধ হচ্ছিল শীতের। তবে অবশেষে রাজ্যবাসীর মুখে হাসি ফুটিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী রবিবার বা সোমবার থেকে রাজ্যের তাপমাত্রা কমতে বেশ কিছুটা শুরু করবে। রাতের তাপমাত্রা এক ধাক্কায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে বলে জানানো হয়েছে। তাই আজ আপনাদের সামনে তুলে ধরব বৃষ্টির সম্ভাবনা থাকছে কিনা, শীত নিয়ে নতুন কি আপডেট জারি করা হয়েছে। আসছি বিস্তারিত আলোচনায়। নভেম্বরের প্রথম সপ্তাহ প্রায় শেষের পথে, কিন্তু শীতে দেখা নেই। ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জেরে বারবার পথ রোধ হচ্ছিল শীতের। তবে অবশেষে রাজ্যবাসীর মুখে হাসি ফুটিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার বা সোমবার থেকে রাজ্যের তাপমাত্রা কমতে শুরু করবে। রাতের তাপমাত্রা এক ধাক্কায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী আগামী সপ্তাহে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নামতে পারে। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে পারদ আরও নিচে পনেরো থেকে ষোলো ডিগ্রিতে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সমতলেও রাতের দিকে ঠান্ডার আমেজ বাড়বে, যদিও এখনও জাঁকিয়ে শীত নামার সম্ভাবনা নেই। তবে সকালে এবং রাতে শিরশিরানি অনুভূত হবে। বর্তমানে পূর্ব মধ্য ও উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি দুর্বল হয়ে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। পাশাপাশি বাংলাদেশের উপর আরও একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে, যা আসাম ও ত্রিপুরা সংলগ্ন এলাকায় অবস্থান করেছে। ফলে রাজ্যে এখনও শুষ্ক আবহাওয়ায় বজায় থাকবে বলে জানানো হয়েছে। আজ শনিবার কলকাতার আকাশ থাকবে পরিষ্কার ও রোদ উজ্জ্বল। দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকলেও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। তবে আগামীকাল থেকে রাতের দিকে পারদ আরও পতনের ইঙ্গিত মিলেছে। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই। সকালে কিছু এলাকায় হালকা কুয়াশা বা ধোঁয়াশা দেখা যাচ্ছে। তবে পশ্চিমে ও পশ্চিমাঞ্চলে ইতিমধ্যে রাতের তাপমাত্রা কুড়ি ডিগ্রির নিচে নেমেছে। ফলে সকাল সন্ধে হালকা শীতের ছোঁয়া মিলেছে। তবে সোমবার থেকে দক্ষিণবঙ্গের আকাশ থাকবে আরও পরিষ্কার এবং শুষ্ক আবহাওয়া বজায় থাকবে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। উত্তরবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে। রবিবার থেকে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং ও কালিম্পংয়ে ভোরের দিকে কুয়াশা দেখা যেতে পারে, যা শীতের আগমনের বার্তা দেবে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।